পেরিয়া ইউনিয়ন বিএনপি সভাপতি পদে মনোনয়ন জমা দিলেন বর্তমান সভাপতি advocate Abul Bashar.
Desh Bangla news twenty four, সময়ের সাথে তারুণ্যের পথে।
বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির কুমিল্লার নাঙ্গলকোট উপজেলার পেরিয়া ইউনিয়ন সম্মেলন আগামী তেরো আগস্ট বুধবার অনুষ্ঠিত হতে যাচ্ছে। ইউনিয়ন সম্মেলনে কাউন্সিলরগণ ব্যালটের মাধ্যমে ভোট দিয়ে নিজেদের পছন্দের প্রার্থীকে নেতা নির্বাচিত করবেন। সভাপতি পদে নির্বাচনে অংশগ্রহণ করতে শনিবার বিকেলে শত শত নেতাকর্মী নিয়ে উপজেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক ও সম্মেলন টিম সমন্বয়ক আবু সায়েম আজাদের নিকট মনোনয়নপত্র জমা দেন ইউনিয়ন বিএনপির বর্তমান সভাপতি অ্যাডভোকেট আবুল বাশার। মনোনয়নপত্র সংগ্রহ পরবর্তী সময়ে ইউনিয়নের সকল ওয়ার্ডের বিভিন্ন গ্রাম থেকে আগত নেতা কর্মীদের সাথে মতবিনিময় করেন উপজেলা বিএনপির সদস্য ও পেরিয়া ইউনিয়ন বিএনপির সভাপতি এবং ইউনিয়ন সম্মেলনে সভাপতি পদপ্রার্থী অ্যাডভোকেট আবুল বাশার। এ সময় বক্তব্য রাখেন উপজেলা কৃষক দল সভাপতি আবুল হাশেম মিয়াজি, পেরিয়া ইউনিয়ন বিএনপি সাংগঠনিক সম্পাদক মাওলানা দেলোয়ার হোসেন, উপজেলা মৎস্যজীবী দল সহ সভাপতি ইব্রাহিম মিয়াজি, পাঁচ নম্বর ওয়ার্ড বিএনপির সভাপতি গাজী আবুল কালাম, বিএনপি নেতা হুমায়ুন কবির, নয় নম্বর ওয়ার্ড সভাপতি মোহাম্মদুল্লাহ মিঠু, সিনিয়র সহ সভাপতি আইয়ুব আলী, উপজেলা স্বেচ্ছাসেবক দল যুগ্ম আহ্বায়ক বিল্লাল হোসেন, চার নম্বর ওয়ার্ড সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ ফারুক, গণশিক্ষা বিষয়ক সম্পাদক রবিউল হোসেন, ওলামা দল সিনিয়র সহ সভাপতি ময়নুল ইসলাম মামুন, উপজেলা শ্রমিক দল সহ সভাপতি আবুল হোসেন, তিন নম্বর ওয়ার্ড বিএনপির সভাপতি মোহাম্মদ রিপন।
ফরম গ্রহণ অনুষ্ঠানে এসে যে সহযোগিতা করেছেন, যে আন্তরিকতা আপনারা আমাকে দেখিয়েছেন, তার জন্য আমি আমার ব্যক্তিগত তরফ থেকে আপনাদেরকে ধন্যবাদ জ্ঞাপন করছি। পাশাপাশি আমি আজকে দুই নং পেড়িয়া ইউনিয়ন বাংলাদেশ জাতীয়তাবাদী দলের সভাপতি হিসেবে আমাদের নমিনেশন ফরম গ্রহণ করে এই নমিনেশন ফরমটা আমাদের প্রিসাইডিং অফিসার দুই নং পেড়িয়া ইউনিয়নের কৃতি সন্তান নাঙ্গলকোট উপজেলা বিএনপির সম্মানিত যুগ্ম আহ্বায়ক আমাদের নেতা আবু সাহেব আজাদের নিকট আমরা জমা দিয়েছি। তো আপনারা উপস্থিত ছিলেন, আপনারা জানেন আমি সভাপতি প্রার্থী হয়েছি। আমার মার্কা আমি দিয়েছি ছাতা মার্কা, আপনাদের পছন্দনীয় মার্কা ছাতা মার্কা আমার প্রতীক। আগামী তেরো তারিখ নির্বাচনে আপনারা আগামী তেরো তারিখ আমাদের জেলা কমিটির সম্মানিত আহ্বায়ক জাকারিয়া তাহের সুমন ভাই এবং আমাদের জেলা কমিটির সম্মানিত সদস্য সচিব আশিকুর রহমান বিপি ওয়াসিম সাহেব এবং আমাদের জেলা নেতৃবৃন্দর উপস্থিতিতে আমাদের পেরিয়া ইউনিয়নের আমাদের দ্বিবার্ষিক সম্মেলন অনুষ্ঠিত হবে। ওই অনুষ্ঠানে আপনারা আমাকে যারা ভালোবেসেছেন, আমার প্রতি যারা আন্তরিকতা দেখিয়েছেন, আপনারা যারা আমাদের মাঝে আজকে এখানে এসে উপস্থিত হয়েছেন, আমি ব্যক্তিগতভাবে কারো নাম বলে সময় নষ্ট না করার জন্য আপনাদের কাছে দুঃখ প্রকাশ করছি। তবে আপনারা আগামী তেরো তারিখ আপনারা আমাকে আপনাদের পছন্দের প্রতীক, আপনাদের ধানের শীষের মনোনীত প্রার্থী হিসেবে দুই নং পেরিয়া ইউনিয়নের সভাপতি হিসেবে আমি আপনাদের মার্কা ছাতা মার্কায় আমাকে জয়যুক্ত করে আপনারা এই ইউনিয়নের সভাপতি নির্বাচন করার জন্য নির্বাচিত করবেন ইনশাআল্লাহ। আমি আপনাদেরকে কথা দিচ্ছি, আমি আপনারা আমাকে ব্যক্তিগতভাবে চিনেন, আমি ছাত্র রাজনীতি করেছি এই ইউনিয়নে, আমি যুবদলের রাজনীতি করেছি ইউনিয়নে, বিগত দিনে আপনাদের বিএনপির রাজনীতির সাথে সম্পৃক্ত ছিলাম। আপনাদেরকে আমি কথা দিচ্ছি, আমি আগামী দিনেও অতীতে যে অবস্থা, যেখানে যে অবস্থায় ছিলাম তার চেয়েও আরও বেশি গতিতে, আরও বেশি অধিক ভালোবেসে আপনাদেরকে এই পেরিয়া ইউনিয়নে আপনাদের পক্ষে কাজ করব ইনশাআল্লাহ।
ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান তৃণমূলকে জাগ্রত করার জন্য কাউন্সিলের মাধ্যমে ওয়ার্ড কমিটি করার নির্দেশ দিয়েছেন, ইউনিয়ন কমিটি করার নির্দেশ দিয়েছেন এবং উপজেলা কমিটি করার নির্দেশ দিয়েছেন। সে আলোকে আমরা আমাদের নাঙ্গলকোট উপজেলার প্রতিটি ওয়ার্ড কমিটি আমরা ভোটের মাধ্যমে সম্পূর্ণ করেছি। আগামী তেরো তারিখ আমাদের পেরিয়া ইউনিয়নের সম্মেলন। এখানে অনেকে সভাপতি প্রার্থী, অনেকে সাধারণ সম্পাদক প্রার্থী, অনেকে সাংগঠনিক সম্পাদক প্রার্থী। আমি আশা করি আপনারা দেশ নায়ক তারেক রহমানের নির্দেশ অনুযায়ী, বেগম খালেদা জিয়ার নির্দেশ অনুযায়ী নির্বাচনটাকে একটা উৎসব মুখর পরিবেশে আপনারা পরিণত করবেন। নেতৃত্বের প্রতিযোগিতা আছে, নেতৃত্ব নিয়ে মারামারি, কেউ কাউকে কূট কথা বলা, এগুলোর থেকে আমরা বাইরে থাকতে হবে। কারণ আমরা সবাই মিলেমিশে বাংলার জাতীয়তাবাদী দলকে এগিয়ে নিয়ে যাইতে হবে। সভাপতি, সাধারণ সম্পাদক, সাংগঠনিক সম্পাদক যারাই হবে তারা একটা প্রতিযোগিতা করবে, এটাকে আমরা ঈদের আমেজ হিসেবে গ্রহণ করব। আমরা কোনো সমর্থক আরেকজন প্রার্থীকে যাতে খারাপ না বলে এবং কোনো প্রার্থী অন্য প্রার্থীকে যাতে খারাপ না বলে, এই ধরনের আচরণবিধি মেনে চলার জন্য আমি সবাইকে উদাত্ত আহ্বান জানাচ্ছি।
Desh Bangla news twenty four, সময়ের সাথে তারুণ্যের পথে।